লিটার দুধের গাভী পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দাদা দর্শক ভাড়া পাবে। আমার মা বোনেরা এসে দেখে শুনে নেবে, মিডিয়াম পরিবারের লোকজন নিতে পারবে, তাতে কোনো সমস্যা নেই।
দশ লিটার দুধ মাইপা দিবেন তো?
মাপি না মাপি তো মনে করেন দশ লিটার বলতে যে আট লিটার পাবেন, দুই লিটার সবসময় কম হবে, আপনারা এটা ধরে কিনবেন।
আচ্ছা আচ্ছা, আট লিটার দেবেন।
এটি দর্শক হ্যাঁ গ্যারান্টি।
আট লিটার না, আপনি সাত লিটার দুধের গাভী দেবেন পঁয়ষট্টি হাজার টাকা। আমরা আজকে টাইটেল ডিসক্রিপশন দিয়ে দেবো পঁয়ষট্টি হাজার টাকা লট।
ঠিক আছে, আপনি দেখাই দেন, দেখাই দেন দুধের ফ্যানগুলো দেখাই দেন, আপনি বললাম।
সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা ভালো আছে।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
নতুন দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসব ভাইয়ের মতন দেখে শুনে দেখে শুনে গরু নেবে, দুধ মুধ দোয়া, বুঝেছেন? তাছাড়া গরু মোবাইলে কোনো বায়না করলে গরু হবে না, সরজমিনে আসতে হবে, দেখে শুনে গাবে নেবে যে কোনো লোক।
আচ্ছা আচ্ছা, এই ভাইরা কোথা থেকে আসছিল?
এই ভাইরা আইসে, ভাইরে জিজ্ঞাসা করেন,
আমরা বরিশাল থেকে আসছি।
বরিশাল থেকে আসছেন ভাই না? আচ্ছা আচ্ছা, দুইজন একসাথেই আসছিলেন,
জি জি, আমি আমার ভাই, ছোট ভাই।
আপনি এবং আপনার ছোট ভাই। কয়টা নিলেন গরু সাইদ ভাইয়ের কাছ থেকে? দুইটা। দুইটা গাভী নিয়েছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, সন্ধান কিভাবে পাইলেন বা কিভাবে পরিচয় হলো সাইদ ভাইয়ের সাথে?
সাইদ ভাইয়ের অনলাইনে ভিডিও দেখে আসছি আমরা।
ভিডিও দেখে আসছিলেন। আচ্ছা আচ্ছা, তাদের সাইদ ভাই লোক কেমন, আয়সা কেমন পাইলেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো।
আইসা কবে একটু জিজ্ঞাসা করেন ভালোভাবে।
কবে আইছেন?
আসছি গেছে কালকে রাত্রে, আজকে এখানে ছিলাম, এর বাসায় ছিলাম।
সাইদ ভাইয়ের এখানেই ছিলেন।
জি জি
আচ্ছা আচ্ছা, আজকে হাটবার, আজকে গরু কিনে দিল, আপনারা আজকে নিয়ে যাবেন।
জি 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 আলহামদুলিল্লাহ আজকে যাবো, গরু কেনা শেষ।
টাকা পয়সা কি সঙ্গে করে লিয়ে আইছিলেন?
জি না, অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট।
আচ্ছা, অ্যাকাউন্টের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই শুরুতেই আমরা এক নম্বরে যে গরুটি দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটি হলস্টাইন ফ্রিজিয়ানের জার্সির সাথে মিক্সড আছে ভাই। কোন চেলা বাট পৃথিবীর সেরা বাট, আর মা বোনদের দেখাই দেন, কল কল করে দেওয়া আমার মা বোনেরা, বুঝেছেন? আর আমার দাদা ভাইয়ের কথা বলবোই না, তারা এসে দেখে শুনে নেবে। ঠিক আছে, আপনি দেখাই দেন।
বয়সটাকে কয় দাঁত চলছে?
চার দাঁতে, চার দাঁতই আছে দাদা ভাই, চার দাঁত।
চার দাঁত। চার দাঁত বয়স।
হ্যাঁ দাদা ভাই, এটা দ্বিতীয় নাম্বার বেন দাদা ভাই।
কত নম্বর বিয়ান এটা? দ্বিতীয় নম্বর বিয়ান।
হ্যাঁ দ্বিতীয় নাম্বার বেন।
দুধ কত লিটার পাচ্ছেন?
দুই বেলা দিয়ে দশের বারোশের আছে দাদা।
দশ বারো লিটার দুধ পাচ্ছেন দুই বেলা দিয়ে।
হ্যাঁ দাদা ভাই, দুই বেলা দিয়ে। আপনি দর্শক ভাইরা দেখাই দেন না, মানটা দেখাই দেন, জাতমান দেখি দর্শক ভাইরা খামারে গরু তুলবি, ঠিক আছে, পরিবার ডালিও চলতে পারবি, ওই দর্শক ভাইয়ের মনে করেন লাভবান হতে পারবে। ঠিক আছে, দেখাই দেন।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু।
হ্যাঁ দেখাই দেন দর্শকেরা ভালো করে দেখাই দেন, কোনো খুঁটি মোড়া থাকলে তুলি ধরবেন। ঠিক আছে,
দামটা রাখছেন কত?
এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
এক লক্ষ দশ হাজার।
হ্যাঁ দাদা ভাই
কোনো দর্শক ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ভাই এই পাশে যে গরুটি আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় নম্বরে,
হ্যাঁ দ্বিতীয় নম্বর গরু দাদা ভাই, সেরা কালেকশন। আপনি দর্শক ঘরে দেখা দেন, আর মা বোনেরা কল কল করে দোয়াবি, কল কল করে দোয়াবি।
কল কল করে দেওয়া হবে।
কোন চালা বাট পৃথিবীর সেরা বাট, এটা দর্শক ঘরে দেখাই দেন। দাঁতে আছে চার দাঁত, দুই বেলা দিয়ে এখনো বারো তেরোশো পনেরোশো দুধ আছে। চারটে কলি সিং দাদা ভাই দেখাই দেন, কলি সিং।
চার দাঁত বয়স, হ্যাঁ চার দাঁতের গরু।
হ্যাঁ চার দাঁত ভাই, খালি খালি আমার গল্প করলে হবে না, এখানে দাঁত ধরে লোকের দর্শক ভাইরা দেখাই দেবেন ভালোভাবে। এই দেখেন চারটে দাঁত দেখাই দেন, লোকের কাছে ভাই কিছুই তো দেখা দেন, দেখেন দেখেছেন চার দাঁত দেখা দেবেন দর্শক ভাইদের, দেখাই দেন।
আচ্ছা আচ্ছা,
দুধের পালানটা ভালো করে দেখান দর্শক ভাইরা, আমার মা বোনেরা ভালো করে দেখেন, আর মা বোনেরাই বেশি দয় একটা দুইটা করে, বুঝছেন? দেখাই দেন বাটগুলো ভালো করে দেখান।
দুধ আছে পনেরো লিটার।
হ্যাঁ পনেরো লিটার, এক লক্ষ পনেরো হাজার।
দামটা কেমন রাখছেন? এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ দাদা ভাই,
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা এই গাভীটা আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ দাদা ভাই, আসি দেখে শুনে নেবে দর্শক ভাইরা, মা বোনেরা দহন করে নেবে। তা হ্যাঁ যেটা বেচা হবে সেটাই দিতে হবে, দর্শক ভাইরা বিভ্রান্তি করে লাভ নাই দাদা।
পনেরো লিটার দুধের গাভী দর্শক দেখতে পাচ্ছেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
হ্যাঁ এখন টাকা থাকলে খাবার গরু বেচা কেনা নাই দাদা ভাই, দেখাই দেন, ভালোভাবে দেখাই দেন, ঠিক আছে দেখাই দেন।
চার দাঁতের একটি গাভী এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার, এটা দেখাই দেন।
এই পাশে আমরা তিন নম্বর সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি ভাই,
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান জাতমান।
মাশাআল্লাহ, এটার টাঙ্কি খুবই ভালো।
হ্যাঁ দুই মাসের প্রেগনেন্টও আছে দাদা, বুঝছেন?
দুই মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ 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 চেক হবে, সরকারি ডাক্তার আছে, চেক দিলে আমার কোনো ইয়া নাই, চেক দিলে বেটা।
বয়স কয় দাঁত ভাই?
ছয় দাঁত, ছয় দাঁত ভাই, সেকেন্ড বিল, সেকেন্ড বিল।
ছয় দাঁত। দুধ কত লিটার পাচ্ছেন এটা থেকে?
দুই বেলা দিয়ে এখনো দাদা ভাই দশটা পাচ্ছে নি, অল্প কম আছে, আট লিটার পাচ্ছে। দর্শক ভাই দেখা, হ্যাঁ হ্যাঁ কোন জেলা বাট পৃথিবীর সেরা বাটার মা বোনেরা দেখাই দেন।
আট লিটার।
একটা পরিবার চালাতে পারবে দাদা ভাই, এর কোনো খরচ লাগবে না, এর দুধে এ খাবি, এই পরিবার চালাবি, বুঝেছেন? দর্শক ভাই দেখাই দেন, হ্যাঁ ভালো করে দেখাই দেন।
আট দশ লিটার দুধ আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
বড় গরু তো ক্যামেরায় ছোট লাগে, আর এটি যা দেখতেছেন মোবাইলে ভিডিও করা এটাই পাবেন দর্শক ভাইরা। ভালো করে দেখান, কোন জেলা বাট পৃথিবীর সেরা বাটার মা বোনেরা দেখাই দেন।
দামটা রাখছেন কত ভাই? দাম চাচ্ছেন কত এটা?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ দেখে নেবে দর্শক ভাই।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ এই দেখি শুনি যাচাই বাছাই করে নেবে, কোনো সমস্যা নেই।
ভাই এই পাশে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি, মেনা সিং বলে যেটা।
এটি ভাই বিস্কুট কালারের জার্সি দাদা ভাই, ঠিক আছে?
আচ্ছা, বিস্কিট কালার জার্সি।
হ্যাঁ বিস্কুট কালারের জার্সি, গরু চিনতে হবে, বৈশিষ্ট্য বুঝতে হবে।
দাঁত কি সারা নাকি ভাই?
দাঁত দাঁত আপনার মনে করেন ছয় দাঁত আছে দাদা ভাই, ওর শিংটা বেঁকা তো, কিন্তু গাওটাও কাঁচা আছে। এ দেখেন জার্সি কাকে বলে দেখাই দেন, চারটে বাটাতে পাও এন্দা করে আমার মা বোনেরা কল কল করে বাট এন্দা এন্দা করে দেওয়া হবে। আপনার দর্শক ভাইরা একটু ক্যামেরা মারি দেখাই দেন, একটু ক্যামেরা মারি দর্শক ভাইরা ভালো করে দেখাবেন, ঠিক আছে? দাঁড়ান একটু আগে ভিজালি দর্শক ভাইরা একটু দেখাই দেন, আমার মা বোনেরা আসি দুধ এভাবে এন্দাকে দহন করবি আর দেখে দেখে কিনবি, বুঝেছেন? কল কল করে বাড়াবি, যদি একটা দুধ যদি না বাড়ায় বদনা ললের মতন একটা টাকা দাম লেবলা দাদা ভাই, বুঝেছেন? একটা টাকাও দাম লেবলা, বুঝেছেন? বাট ভিজানি নাই তো, শুকনা হয়ে গেছে, এজন্য দুধ ভাত একটু কষ্ট হচ্ছে, একটু পানা নিতে হবে দাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেহেতু বাচ্চা নাই, বুঝেছেন? এই দেখেন, দেখেছেন?
স্পিড আছে দর্শক।
দেখেন, দেখেছেন?
দুধ কয় লিটার আছে ভাই?
দুই বেলা দিয়ে বারো দাদা, বারো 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 লিটার, বারোর মানে আপনার আট মানে নয় দশ লিটার কমন দাদা ভাই।
বারো লিটার দুধ আছে দুই বেলা দিয়ে।
জার্সি গরু দুধে কোনো সময় মার দেয় না দাদা, বুঝেছেন?
আচ্ছা,
জার্সি গরুর বিখ্যাত দুধে, একটু দর্শক ভাইরা ভালো করে দেখান।
দামটা কেমন চাচ্ছেন?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই সত্তর হাজার।
সত্তর হাজার টাকায় দশ লিটার দুধের গাভী,
হ্যাঁ দাদা ভাই, আপনি দর্শক ভাই ভালো করে দেখাবেন মান।
এটাও সম্ভব?
হ্যাঁ এই যে আপনি হাটের ভিতর দেখতেছেন না গরু কি কাক দেবো, গরুর অবস্থাটা দেখেন তো, দেওয়ার লোকই তো নাই। আপনি তো ক্যামেরাম্যান, আপনার দর্শক ভাইরা ভালো করে বোঝা দেন, দর্শক ভাইরা আসে কোনোদিন লসের ভাগে একজন না পড়ে।
এটা কি অবস্থা ভাই?
এটি বিলাক কালারের জার্সি দাদা ভাই, জার্সি কাকে বলে দর্শক ভাইরা দেখাই দেন, আজকে জার্সির মেলা লাগিয়েছে, দেখাই দেন বিলাক কালারের জার্সি। এই গাড়িটার দুই বেলাতে দশের দুধ আছে দাদা।
দুই বেলা দিয়ে দশ লিটার দুধ,
হ্যাঁ এর কিন্তু বয়স শেষ, দাঁত ছাড়া যেটা আছে সেটাই হোক।
দাঁত ছাড়া, কাম ছাড়া, কিন্তু এটা দুধ আছে।
হ্যাঁ দাঁত ছাড়া দুধ আছে দুই বেলা দিয়ে, মনে করেন যে এখনো দুই বেলা দিয়ে সাত আটটা দুধ লিগেলে আছে দেখেন।
হ্যাঁ,
আর মা বোনের দেখেন না বাটগুলা কি দেখাই দেন না রে আল্লাহ, একদম কুঞ্চির পরের মতন, কুঞ্চি আলাবাট পৃথিবীর সেরা বাট, দেখাই দেন।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন দাঁত ছাড়া দুধ আছে এখনো দশ লিটার।
দেখছেন? দেখাই দেন দশ লিটার পঁয়ষট্টি হাজার টাকা দাদা।
দামটা কেমন চাচ্ছেন ভাই? পঁয়ষট্টি হাজার টাকা আজকে গাভী, দশ লিটার দুধের গাভী।
হ্যাঁ বুড়া গাবি যে দাদা, হ্যাঁ ওই যে বুড়া গাবি যে আপনি বুঝতে চান না, তো মাংসই আছে দেড় মণ, বুড়া গাবি না, বুঝতে হবে তো, খালি মানুষের ঠকালে তো হবে না দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জিনিস একেবারে প্রতিবেদনে দিয়ে দিচ্ছে, মানুষ এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, আমার মা বোনেরাও দেখে নেবে।
এটা কি আর মা হতে পারবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। একটা গরু মনে করেন দাঁত ছাড়ার পরে ছয়টা বেন দেয়, যারা গরুর ব্যবসা করে তারা জানে দাদা, বুঝেছেন? কিন্তু গরু খাদ্য দিতে হবে, ক্যালসিয়াম করতে হবে, জিঙ্ক দিতে হবে, গরুর ট্রিটমেন্ট করতে হবে, তাহলে আপনার পরিপূর্ণ রেজাল্ট পাবেন। কিন্তু ট্রিটমেন্ট না করে পরিপূর্ণ রেজাল্ট আসবে না, ট্রিটমেন্ট দিতে হবে।
দাম দাম চাচ্ছেন পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা থেকে আজকে গাভী, দশ লিটার দুধের গাভী।
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ দাদা ভাই, যেটা মানে এটি মানে আমাদের কিনা যেরকম সস্তা, আমার বেচা সস্তা দাদা ভাই, বুঝেছেন?
হ্যাঁ,
বাজারে
আজকে পঁয়ষট্টি হাজার টাকায় দশ লিটার দুধের গাভী পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দাদা দর্শক ভাড়া পাবে, আমার মা বোনেরা এসে দেখে শুনে নেবে, মিডিয়াম পরিবারের লোকজন নিতে পারবে, তাতে কোনো সমস্যা নেই।
দশ লিটার দুধ মাইপা দিবেন তো?
মাপি না মাপি তো মনে করেন দশ লিটার বলতে যে আট লিটার পাবেন, দুই লিটার সবসময় কম হবে, আপনারা এটা ধরে কিনবেন।
আচ্ছা আচ্ছা, আট লিটার দেবেন।
এটি দর্শক হ্যাঁ গ্যারান্টি।
আট লিটার না, আপনি সাত লিটার দুধের গাভী দেবেন পঁয়ষট্টি হাজার টাকা। আমরা আজকে টাইটেল ডিসক্রিপশন দিয়ে দেবো পঁয়ষট্টি হাজার টাকা লট।
ঠিক আছে, আপনি দেখাই দেন, এই দেখাই দেন দুধের ফ্যানগুলো দেখাই দেন। আমি বললাম যে দেখেন দুধটা কার ভিতরে হবে, আপনি ভালো করে এদিকে দেখান, এই যে এদিকে নিচে দেখেন দুধের ফ্যান দেখান, আর বাটগুলা দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তাহলে এক টানে ছয়শো সাতশো দুধ আছে সকালবেলা, এক টানে,
দর্শক বন্ধুরা দেখতে পারলেন আজকের প্রধান আকর্ষণ মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
ঠিক আছে?
এটা ছাগল কিনতে গেলেও কিন্তু দর্শক পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা লাগে উন্নত জাতের ছাগল।
হ্যাঁ দর্শক ভাই দেখাই দেন,
ছাগলের দামে আপনারা গরু পাবেন এবং দুধ পাবেন আট দশ লিটার।
হ্যাঁ দেখাই দেন, ভালো করে দেখাই দেন, হ্যাঁ দেখাই দেন।
হ্যাঁ, সাইদ ভাই মানে কিন্তু
ফ্রিজিয়ান গাবি দেখাই দেন,
এটা কি কি হবে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই, বুঝেছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি আছে, চার মাস প্রেগনেন্ট আছে দাদা ভাই।
চার মাসের গাব।
হ্যাঁ চার মাসের গাব।
ভাই গাব কি চেক দিয়ে দিতে পারবে?
এ সরকারি ডাক্তার আছে দাদা ভাই, গরুওয়ালার তিনশো, যে কিনে তার তিনশো, কোনো ভেজাল হওয়ার জায়গা নাই। গরু চেক থাকলে গরুওয়ালা যে কিনবে তার তিনশো, আর যদি না থাকে তাহলে গরুওয়ালার তিনশো। পৃথিবীর সেরা বার দাদা ভাই, আমার দাদা ভাইরে দেখাই দাও, মা বোনেরা এসে দেখে শুনে দুই বেলা দিয়ে এখনো দশটা, যদি এখনো দশটা দুধ আছে।
দুধ আছে ভাই এটার? এখনো দশ দশ লিটার দুধ আছে দুই বেলা দিয়ে।
হ্যাঁ দাদা চার মাস প্রেগনেন্ট আছে দাদা ভাই, যে কোনো দর্শক ভাই আসবে দেখে শুনে নেবে, দাঁতে আছে চার দাঁত।
দাম চাচ্ছেন কত ভাই?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ দাদা ভাই, দর্শক ভাই দেখে নেবে, দাঁত মান বাঁচি নেবে, খামারে গরু তুলবে, ওই পরিবার নিয়ে ওই গাভিটা নিয়ে ওই পরিবারও চলতে হবে, গাভিটাও খাতে হবে, কোনো টাকা পদের টেনে ওর পকেট টেনে খরচ হবে না, গ্যারান্টি। দর্শক এটি হচ্ছে ব্ল্যাক কালারের জার্সি আর হলস্টাইন ফ্রিজিয়ান।
পরবর্তীতে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি,
এই গাভিটা সাড়ে তিন মাস প্রেগনেন্ট আছে দাদা, সাড়ে তিন মাস, যেটা আছে সেটাই মনে করেন যে দেখাই দিচ্ছে দর্শক ভাইদের, ভালো করে দেখাই দেন, ভালো করে।
সাড়ে তিন মাস প্রেগনেন্ট,
দর্শক ভাইরা কোনো জায়গায় খুঁটির মধ্যে থাকলে আমার মা বোনেরা তুলে ধরবেন সাথে সাথে, ঠিক আছে? ভুল ভাল করে বেঁচে লাস্টে প্রবলেম তার ভিতরে নাই, আপনি ডাইরেক্ট দেখাই দেবেন সরেজমিনে, সুস্থ সকল গরু দেখাই দেবেন।
সুস্থ সবল। আমরা তো দেখতেছি, তাও দর্শক ভাইরাও এসে দেখে শুনে নেবে নিজ দায়িত্বে।
হ্যাঁ আমি ওটা সবসময় দর্শক ভাইরা বলি, আপনারা ঘরে থেকে আমার ফোন দিয়ে গরু নেবেন, আমার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, গরু হবে না, টাকাও নেবো না, ওই লোকের সাথে মনে করেন গরু বেচবো না।
আচ্ছা,
আপনার গরু নিতে হলে পারে আমার দর্শক ভাইরা আমার কাছে আসতে হবে, বসতে হবে, ইচ্ছা হলে নিবি, না হলে তার মতন সে চলে যাবে।
সরাসরি আসতে হবে,
সরাসরি খাওয়া দাওয়া ফ্রি আছে, টেনশন নাই, থাকা বাসা ফ্রি আছে, সব ফ্রি, সব ফ্রি।
থাকা খাওয়া সব ফ্রি, সব ফ্রি। কয় কি
দেখাই দেন দর্শক ভাই, ভালো করে দেখাই দেন, আমার মা বোনদের ভালো করে দেখাই দেন। গরু তো কিনা ভাইরা আর নিজে তো পারলে আমার মা বোনেরা, আগে মা বোনেরা ভালো করে দেখান।
দেখাই দাও, দুই বেলা দি দশ দশ, চার মাস প্রেগনেন্ট।
দুধ কয় লিটার দেবেন এটা? দুই বেলা দিয়ে দশ লিটার। হ্যাঁ, চার মাস প্রেগনেন্ট, দশ লিটার দুধ।
হ্যাঁ দশ লিটার, হ্যাঁ গ্যারান্টি, একদম গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি। দহন করছে,
হ্যাঁ দহন আমি তো করেছি, আমি করেই তো হাটে লিয়ে আইছি।
আর যে নেবে সে দহন করে নেবে।
হ্যাঁ যে নেবে সে দহন করে নেবে।
চার মাসের গাব এবং দশ লিটার দুধ।
হ্যাঁ দশ লিটার দুধ।
কয় টাকা দাম নেবেন ভাই এটা?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ যে কোনো দর্শক ভাই আছে সরজমিনে আছে, একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে নেবে।
দর্শক দেখতে পারলেন চার মাসের গাব এবং হচ্ছে দশ লিটার দুধ পাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
সাদা গাভির দিকে।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, বেশি আরাম খুঁজতে যাবেন না গরু কেনার সময়, ঠিক আছে? আরাম একটু আপনারা হারাম করেন, আপনারা সরজমিনে এসে একটু খাটেন, তাহলে ভালো জিনিস আপনার খামারে যেতে পারে। তাছাড়া কিন্তু কোনোভাবে সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
ডিজিটাল টাকা দিয়ে জিনিস কিনে শখ দোলাই ভাই, একটা জিনিস যদি আমার খারাপ হয় আমি কিন্তু কোনো সময় কবল আনে আমার সাল কানা কমিনি, কেউ কেউ কমে না ভাই।
না।
এখন আপনার জিনিসটা আপনি নেবেন, দেখে নেবেন, একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে দুধ দেখে নেবেন, কোনো সমস্যা নাই দাদা।